যখন আল্লাহ তাআলা কোনো মানুষকে তোমার মন থেকে বের হতে দিচ্ছেন না, ঘুমোতে বসতে সেই মানুষের খেয়াল সব সময় আসছে, সব সময় তোমার খেয়ালের মধ্যে ঘুরতে থাকে। তো আজকে আমি তোমার সাথে কিছু এমন নিশানির কথা বলবো যেটাতে তুমি এটি জানতে পারবে যে যদি কোনো মানুষ তোমার মনের থেকে বের না হচ্ছে, তো এটার মানে হলো যে সেই মানুষের মনেও তুমি কোথাও না কোথাও রয়েছো। বাস কিছু কারণ এমন হয় যে সেই মানুষের সাথে তোমার দেখা হয় না আর তার সাথে তোমার সম্পর্ক শেষ হয়ে যায়, কিন্তু সেই মানুষের খেয়াল তোমার সাথ ছাড়ে না, সে সব সময় তোমার মনের মধ্যে ঘুরতে থাকে। আমরা চাইলেও তাকে ভুলতে পারি না, সেই মানুষ কিছুতেই তোমার মন থেকে বের হয় না। তো আজ আমরা এটা জানব যে এতে আল্লাহ তাআলার কি এমন হিকমত রয়েছে যে আল্লাহ তাআলা সেই মানুষের খেয়ালকে তোমার মনে জ্যান্ত রেখেছেন, তার খেয়াল তোমার সাথ ছাড়ছে না। তো চলো জেনে নিই। এটার কারণ হলো যে কিছু লোকের সাথ আমাদের alme arwah অর্থাৎ রুহের দুনিয়া হয়ে যায়, অর্থাৎ এই দুনিয়ায় আসার আগে সেই মানুষের সাথে আমাদের সম্পর্ক ঠিক হয়ে যায়। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন কি কারণ রয়েছে যে যার সাথ আমরা বছর ধরে থাকি, কোনো বস্তি কোনো স্থানে আমাদের তার সাথ গভীর স্থাপনে কেন হয় না? যদি আমরা তার সাথে খাওয়া ওঠা বসা সব একসাথে করি, কিন্তু তবুও আমাদের মনের সম্পর্ক তার সাথে স্থির কেন হয় না? তো এটার পিছনে কি এমন কারণ হতে পারে যে তার সাথে কিছুদিনের পরিচয়, কিন্তু তার সাথে মনের সম্পর্ক এত গভীর হয়ে যায় কি তার প্রেমে পড়ে যায়, সেই মানুষকে দেখে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি হয়? তো এটার পিছনে কি এমন কারণ থাকতে পারে যে সেই মানুষকে দেখার পরেই আমাদের মন খুশিতে ভরে যায়? এমন কি কারণ রয়েছে? আমাদের সাথে এরকম কেন হয়? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন রূহ যাকে আমি alme arwahতে দেখেছি, যখন সেই রূহ এই দুনিয়ায় তোমার সামনে আসে, তোমার মন তাকে দেখে খুশি হয়ে যায়। আরেক এমন রূহ যার সাথে alme arwahয় আমাদের সংযোগ স্থাপন ছিল না, তা এই দুনিয়ায় আসার পরে আমাদের ভালো লাগে না বা তার সাথে আমাদের মনের কোনো সংযোগ হয় না। এই সম্পর্ক আমাদের সেই মানুষের সাথে অনেক পুরনো হয়, এই জীবনে হয় না, বরং এটা alme arwah অর্থাৎ রুহের দুনিয়ায় জুড়ে থাকা জীবন হয়।
এই দুনিয়ায় আসার আগে সংযোগ হয়। এমন মানুষ যার সাথে আমরা alme arwah অর্থাৎ রুহের দুনিয়ায় মিলে নিয়েছি, আর সেখানে তার সাথে আমাদের সংযোগ খুব ভালো হয়, মনের মিল থাকে। আর সেই রুহ, সেই মানুষ যখন এই দুনিয়ায় আসে তখন আমাদের না চেয়েও তার সাথে সম্পর্ক হয়ে যায়, আর সে আমাদের মনের মধ্যেও বসে যায়। আর দ্বিতীয় বড় কারণ হলো মানুষের নিজের কিছু চাওয়া থাকে। তোমার নিজের ভালো জিনিসের তোমার সম্পর্ক অন্যর সাথে ভালো রাখার জন্য হয়। কিছু জিনিস আর কিছু সময়ের এটা সংযোগ যে যার সাথে তোমার সময় কাটে তার সাথে তোমার সম্পর্ক হয়ে যায়। তখন সেই মানুষকে তুমি যতই ভুলতে চাও, যত মন থেকে বের করার চেষ্টা করো, কিন্তু তাকে কিছুতেই ভুলতে পারো না। আর সে যখন তোমার থেকে দূরে চলে যায় তো সে ছাড়া তোমার মন ভালোই থাকে না, আর তাকে ছাড়া জীবন কাটানো তোমার অসম্ভব হয়ে যায়। আর তখন তখন তুমি আল্লাহর কাছে দোয়ায় চাও, আল্লাহর আশ্রয়ের ছায়াতলে পৌঁছে যাও, আর তার জন্য দোয়া করো, কান্না করে তাকে ফিরে পেতে চাও, আর মজেজার অপেক্ষা করতে থাকো। এমন এক পরিস্থিতির মধ্যে পড়ে যাও যে মনে হয় জীবন কাটানো মুশকিল হয়ে গেছে, জীবনে মনে হয় শেষ হয়ে গেল, কিন্তু তার এটা জানা থাকে না যে পরিস্থিতি কিভাবে হঠাৎ বদলে যায়। আল্লাহ তাআলা কুরআনে নিজে বলেছেন, যে আমাকে মনে রাখবে আমি তাকে তার চাওয়ার মোতাবেক তাকে দেব। আর সবর করো, আল্লাহ ফয়সালা অবশ্যই করবেন। আর নিঃসন্দেহে আল্লাহ এমন ফয়সালা করবেন যেটা তুমি কল্পনাও করো না। আর যদি তুমি খুঁজছো মজেজার খাস নিশানি, তো শোনো, যদি আল্লাহ তোমাকে তাহাজ্জুদ আর দোয়ার তৌফিক দিচ্ছেন তো এটা সবচেয়ে বড় নিশানি যে আল্লাহ রাজি হয়ে গেছেন। আর তুমি কি জানো আল্লাহ দোয়া কখন কবুল করেন? যখন তোমার মন দোয়া চাইতে চাইতে এমন আশা রাখতে লাগে যে আমার আল্লাহ আমার দোয়া অবশ্যই কবুল করবেন। আর মনের একটি দোয়ার মধ্যে আটকে যাওয়া এই কথার নিশানি যে মানুষকে তুমি পাওয়ার জন্য দোয়া চাইছো তার সাথ তো এই দুনিয়ায় হওয়ার আগে থেকেই ছিল। আল্লাহ তাআলা তোমার চাওয়া দোয়ায় রাজি হতে লাগেন, তোমাকে দেবার জন্য রাজি হয়ে যান, তারপর তিনি তোমার দোয়া কবুল করার জন্য রাজি হয়ে যান। আর যদি তুমি এটা অনুভব করো যে তোমার মন দোয়া করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তো এটাও আল্লাহর তরফ থেকে ইশারা যে আল্লাহ তোমার দোয়ায় রাজি হতে চলেছেন। আর যে মন আল্লাহর উপর তাওয়াক্কুল করে সেই মন তার জীবনে মজেজা অবশ্যই দেখতে পায়। কখনো কখনো লোক দুঃখী হয় আর দোয়া চাওয়া ছেড়ে দেয়, তো মনে রাখবে কি কাহিনী তারই বদলে যায় যে আল্লাহর উপর আশা রাখে, ভরসা রাখে আর কখনো নিরাশা না হয়।
আল্লাহ কোরআনে বলেন, আমি দেখছি যে তোমার বারবার আসমানের দিকে মুখ ওঠানা, আমি জানি তোমার বারবার আসমানের দিকে মুখ ওঠানোর পর আল্লাহ রাজি কখন হয়, যখন তুমি তাড়াহুড়ো না করো, বরং আল্লাহর উপর অটুট বিশ্বাস রাখো, তখন আল্লাহ তোমার জন্য ছোট ছোট জারিয়া তৈরি করেন। আর তারপর আল্লাহ তোমার সেই দোয়া কবুল করেন যা তোমাকে অসম্ভব মনে হয়েছিল। আর সবচেয়ে বেশি মজা যা তখন হয় যখন তুমি নিজেকে পেরেশান করার মতো সমস্ত জিনিসকে পুরোপুরি আল্লাহর উপর ছেড়ে দাও, সেই মনের পছন্দের জিনিসকে, পছন্দের মানুষকে যার সাথে তোমার মনের সংযোগ রয়েছে, যখন তুমি তাকে আল্লাহর উপর ছেড়ে দাও আর তুমি তোমার নিয়তে ইয়াকিন রাখো আর চেষ্টায় কোনো কমই না রাখো, তো আল্লাহ তোমাকে সেই রুয়ের সাথে মিলিয়ে দেন যার সাথে alme arwahয় তোমার সাথে ছিল। যে মানুষ দুনিয়ায় আসার আগে তোমার নসিবে লেখা হয়ে গেছে, আল্লাহ তাআলা এই দুনিয়ায় সেই মানুষের সাথে তোমাকে মিলিত করে দেন। তাই আল্লাহ তাআলার উপর ভরসা ও বিশ্বাস রাখুন, মনের চিন্তা রাখবে না আর নিরাশা হবেন না। আল্লাহ তার বান্দাকে কখনোই নিরাশ করেন না, তিনি যা করবেন ভালোই করবেন। বাস আল্লাহর চায় রাজি থাকো, দেখবে আল্লাহ তোমার জীবনকে খুশিতে ভরে দেবে। ইয়া আল্লাহ, দুনিয়ায় এমন অনেক মন রয়েছে যারা কোনো মানুষকে খুব করে চায়, কিন্তু সে বুঝতে পারে না যে সে তার নসিবে রয়েছে কিনা। ইয়া আল্লাহ, তাকে সেটা বোঝার তৌফিক দান করো। এমন কিছু ইশারা তার জীবনে দাও যেন সে বুঝতে পারে যে সেই মানুষটা তার নসিবে রয়েছে কিনা। আর যদি নসিবে রয়েছে তো তার রাস্তাকে সহজ করে তার জীবনে তাকে দান করুন এবং সকলকে নেক হেদায়েত দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও যদি ভালো লাগে তো তো শেয়ার অবশ্যই করে দেবেন।